ঘটনা হচ্ছে, আমি আগরতলা থেকে আমার এইচসি ভেরিফিকেশনের লিগে আমার একটা কাগজ দিছে, এন থেকে আমার এইচসি ভেরিফিকেশনটা করে নিতে হবে। তাই দিয়ে এনে রেজিস্টার্ড খাতার মধ্যে এর মধ্যে আমার নামই নেই। তো আমার সঙ্গে প্রবলেম হয়েছে, আমার তো এইচসি কার্ড অরিজিনাল, তাহলে রেজিস্টার্ডের মধ্যে যদি নাম না থাকে, এটা তো আমার কোনো প্রবলেম নেই। তো এরা কই বলে আমার ডকুমেন্টটা, এই খাতার মধ্যে নাম নাই, আপনারা একটু কথা কন, এরা কথা কইতে রাজি না। এবারে জিনিসে আমার তো জিনিসটা তো আমার কাজের লেগে, আমার ইম্পর্টেন্ট একটা কাজের লেগে আমার ভেরিফাইটা দরকার। তো জিনিস এই যে ভেরিফাই যদি আমি না করতে পারি, আমার কাজটা তো আমার আটকে রাখবে এটা। কী কারণে এরা কইছে যে পেজ বলে মিসিং হয়ে গেছে, পেজ মিসিং হয়ে গেছে গা। তো আমি এসডিএম লগে পিএলও কথা কইছি, এরা কইতাছে নিচে 18 সেকশনে গিয়ে কথা কইতাম। এবার এরা একজন আইসলো, এবার এরা যাইতো না। তো আবার সেম আবার এসডিএম, পিএলও আবার কথা কইছি, এবার এরাও কইতাছে আমরা কি করতাম। তো আমিও জিজ্ঞেস যে আমি কি করতাম, তো এরা মানে কোনোভাবেই আমরা কোনো হেল্প করানোর মতন এরা ইয়ে নেই। আমার নাম বাপ্পি দাস, সাব ডিভিশন। আমার তো অরিজিনাল, কাগজ।
আমরা অফিসারের লগে কথা না কইয়া না, সাংবাদিকের লগে, আমরা লগে ইয়ে করে।
Please, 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 না।
14-র পরে।